রামগঞ্জ মধুপুর ইউনিয়ন সরকারি উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যে আয়োজন করা হয়েছে, সে আয়োজনের সাথে সম্পৃক্ত অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, এই স্কুলের শিক্ষক প্রতিনিধি। আজকে এরকম একটি প্রোগ্রাম আয়োজন করা হয়েছে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে, যে প্রোগ্রামে সকল উপজেলা নির্বাহী অফিসার বারবার যেতে চাইবে, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা। এটির একটি কারণ আছে। আমি যতটুকু আঁচ করতে পারছি, আমার কৃতি শিক্ষার্থীরা সামনেই বসে আছে, ওই চেয়ারটাতে আমরাও একদিন ছিলাম। জিপিএ ফাইভ প্রাপ্তদের কাছ এই যে সংবর্ধনা, এটা আমি নিজেও ব্যক্তিগতভাবে পেয়েছি। এখান থেকে অ্যারাউন্ড এখন যদি চব্বিশ সাল হয় তো আরো আগে, আমার দু হাজার পাঁচে আমার এইচএসসি আমি তখন পেয়েছি। তো এখান থেকে আমার ধারণা অনেকে অনেক খুবই কম বয়স, হয়তো অনেকে জন্মগ্রহণও করেনি তখন। সো এটা আমার জন্য অনেক সুখের যে আমি কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনাতে আমরা আসতে আসতে এসেছি, দেখছি। আমার কিছু বক্তব্য আছে কৃতি শিক্ষার্থীদের উদ্দেশ্যে, প্লাস যারা কৃতি হওয়ার পথে যাত্রা করছে তাদের প্রতি। There is a slight difference, I, I should say not slight, there is a huge difference between confidence and overconfidence. আমি অনেককে এই যাত্রাপথে আমার দীর্ঘ ক্যারিয়ার এবং আমার শিক্ষা জীবন এই পথে দেখেছি ঝরে পড়তে। আমি আগে প্রথমে একটু সত্য কথা বলি, ঝরে পড়তে দেখেছি because of over confidence. আমি কিছু না করলেও পারবো, খুব ইজিলি আমি যে কোনো হার্ডল পাস করতে পারবো, এটা হলো ওভার কনফিডেন্স। আর কনফিডেন্স হলো আমি যদি পরিশ্রম করি আমি সফল হব। We all, all of us should have that confidence, not over confidence, তাই না? আজকে যে শিক্ষার্থীরা উদীয়মান বা কৃতি হচ্ছে, আমি তাদেরকে অনুরোধ করব এই লাইনটা প্লিজ মনে রাখতে, কারণ আমি অনেককেই ঝরে যেতে দেখেছি। জীবনের প্রথম সবচেয়ে বড় পরীক্ষা হলো এসএসসি। এটাতে যে ভালো করবে মানে সে কিন্তু অন্য সবাই সবার থেকে একটু এগিয়ে গেল। আমাদের অলরেডি একজন বক্তা কিন্তু মাঝখানে বলেছেন, এই হার্ডলটা যে পাস করেছে মানে পরবর্তীতে তার যে মার্কস এডিশন হবে পরবর্তী বিভিন্ন পরীক্ষায়, চাকরি পরীক্ষায়, সেখানে কিন্তু সে অলরেডি একটা ভালো জায়গা দখল করে রেখেছে। এখন তার জন্য সামনের পথগুলোকে নিজেকে ধরে রাখাটা ইম্পর্টেন্ট। আর বাকি যাদেরকে বলবো এখানেই শেষ নয়। আজকে যারা জিপিএ ফাইভ পেয়েছে তাদের কিন্তু এই হার্ডলটা ফেস করতে হবে না, যেটা আমি ফেস করেছি আমার অ্যাডমিশন টেস্টে, আমার চাকরি জীবনে। কারণ সব জায়গাতেই এই এসএসসি রেজাল্টের একটা কিন্তু পার্সেন্টেজ অ্যাড হয়। তারপর থেকে আমাকে আরো হার্ড ট্রাই করতে হয়েছে। আমি এইচএসসিতে জিপিএ সংবর্ধনা পেয়েছি, আমি ঢাকা ইউনিভার্সিটির মার্কেটিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমি বিসিএস এর মেরিট লিস্টের, তারপর থেকে আমি অনেক অনেক গোল্ড মেডেল পেয়েছি। আমার চাকরি জীবনেও আমার যত ট্রেনিং হয়েছে আমি সবসময় মেরিট লিস্টে থাকতাম বা এখনো আছি। এই হার্ডলটা বলার কারণ হলো যারা কৃতি হতে পারেনি এই পর্যায়ে তারা যেন থেমে না থাকে, আর যারা কৃতি হতে পেরেছে তারা যেন এটা কন্টিনিউ করে।
আমরা কেন এই অনুষ্ঠানের আয়োজন করেছি, তারা যেন তাদের দেখা দেখি যেন আগামীতে সে চোদ্দ যেন আঠাশ জন হয়, যার কারণে আমরা এই ছোট্ট একটা উপহার, কিন্তু সেটা অনেক সম্মানজনক। আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন রামগঞ্জ উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার এবং অত্র বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সম্মানিত সভাপতি জনাব মোসাম্মদ শারমিন ইসলাম মহোদয়। আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলবো যে আমরা এখানে যারা রয়েছি একশো জন দরকার হয় না, আমাদের এখানে প্রায় দেড় শতাধিক লোক আছে এবং বাইরে আমাদের প্রায় তিরিশ চল্লিশ জন রয়েছে, আমাদের ভিতরে জায়গা নেই, যার কারণে আমরা ওনার কাছে কোনো আবেদন করবো না। আমরা ওনার কাছে কোনো আবেদন কেন করবো না? কারণ এই শিক্ষা প্রতিষ্ঠানের অভিভাবককে আমি চাই এবং আমরা চাই, আমরা এই এলাকার মানুষ চাই, রামগঞ্জ উপজেলাবাসী চাই, বিশেষ করে শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তনের জন্য রামগঞ্জ এমইউ সরকারি উচ্চ বিদ্যালয়ের যিনি সভাপতি, তিনি এই স্কুলের অভিভাবক, আমরা চাই ওনার মাধ্যমে যে ভবন, সেই ভবনে আমরা চাই একটি লাইব্রেরি, সেই সাথে সরকার যে সকল আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত প্রয়োজনে বঙ্গবন্ধু কন্যাশ্রয় যদি হয়, আমরা কৃতজ্ঞ থাকবো, কৃতার্থ থাকবো। এই এলাকার মানুষ আপনাকে মনে রাখবে, এটা আশাবাদ ব্যক্ত করছি। সবার পক্ষ থেকে করতালে আশা করছি আমাদের আজকে।